মানবদেহ হল মহান সৃষ্টিকর্তা তৈরি সবচেয়ে নিখুঁত এবং জটিল এক বায়োলজিক্যাল মেশিন। বাইরে থেকে সাধারণ মনে হলেও ভিতরে চলছে ট্রিলিয়ন কোষ এবং হাজারো অর্গ্যানের এক মহাযজ্ঞ। সবকিছুর শুরুতে থাকে আমাদের কঙ্কাল বা skeletal system. এটি শরীরের কাঠামো তৈরি করে এবং সুরক্ষা দেয়। শক্ত খুলি বা স্কাল আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ মস্তিষ্ককে বাইরের আঘাত থেকে রক্ষা করে, আর বুকের খাঁচা বা রিবকেজ হৃৎপিণ্ড ও ফুসফুসকে নিরাপদ রাখে। কঙ্কালের উপর আবৃত থাকে ছয়শোর বেশি পেশি বা মাসল। এগুলোই আমাদের নড়াচড়া করতে সাহায্য করে। এই পুরো দেহকে নিয়ন্ত্রণ করে নার্ভাস সিস্টেম। ব্রেন থেকে স্পাইনাল কর্ড হয়ে সারা শরীরে ছড়িয়ে আছে এই তারের মতো জাল। বুকের বাম পাশে থাকে দেহের ইঞ্জিন, আমাদের হৃৎপিণ্ড। এটি বিরামহীনভাবে পাম্প করে চলেছে। হৃৎপিণ্ড থেকে ধমনী ও শিরার মাধ্যমে রক্ত দেহের প্রতিটি কোণায় অক্সিজেন ও পুষ্টি পৌঁছে দেয়। শ্বাস প্রশ্বাসের জন্য রয়েছে দুটি ফুসফুস। আমরা যখন শ্বাস নিই, তখন এগুলি বেলুনের মতো ফুলে ওঠে। ফুসফুসের ভেতরে লক্ষ লক্ষ ছোট থলি থাকে, যেখানে রক্তের সাথে অক্সিজেনের আদান প্রদান হয়। এবার আসি ডাইজেস্টিভ বা পরিপাকতন্ত্রে। খাবার মুখ থেকে খাদ্যনালী দিয়ে সোজা পেটে পৌঁছায়। পাকস্থলী বা স্টামাক একটি মিক্সার মেশিনের মতো। এখানে অ্যাসিড ও এনজাইম খাবারকে গলিয়ে ফেলে। পেটের ডান দিকে থাকে শরীরের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ লিভার। একে শরীরের রসায়নাগার বলা হয়। লিভার রক্ত থেকে বিষাক্ত পদার্থ দূর করে এবং চর্বি হজমে সাহায্যকারী পিত্তরস তৈরি করে। লিভারের ঠিক নিচেই থাকে গল ব্লাডার, যা পিত্তরস জমা রাখে এবং প্রয়োজন মতো সরবরাহ করে। পাকস্থলীর পেছনে লুকিয়ে থাকে প্যানক্রিয়াস। এটি ইনসুলিন তৈরি করে আমাদের রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে। এরপর খাবার যায় ক্ষুদ্রান্ত্রে। এটি প্রায় কুড়ি ফুট লম্বা। এখানেই খাবারের মূল পুষ্টি রক্তে শোষিত হয়। এর ভেতরে থাকে ছোট ছোট আঙুলের মতো অংশ, যা পুষ্টি চুষে নেয়। হজম না হওয়া অংশ চলে যায় বৃহদান্ত্রে। এখানে অতিরিক্ত পানি শোষিত হয় এবং বর্জ্য তৈরি হয়। শরীরের বর্জ্য বের করার দায়িত্ব ইউরিনারি সিস্টেমের। মেরুদণ্ডের দুপাশে থাকে সিমের বিচির মতো দুটি কিডনি। কিডনি চব্বিশ ঘন্টা রক্ত ছেঁকে দূষিত পদার্থগুলো প্রস্রাব আকারে বের করে দেয়। এই তরল বর্জ্য জমা হয় মূত্রথলি বা ব্লাডারে, যা পূর্ণ হলে আমরা চাপ অনুভব করি। পুরুষের প্রজননতন্ত্র মানব বংশ টিকিয়ে রাখতে প্রধান ভূমিকা পালন করে। এর প্রধান অংশ হল টেস্টিস বা অন্ডকোষ। এখানে শুক্রাণু এবং টেস্টোস্টেরন হরমোন তৈরি হয়। এই টেস্টোস্টেরন হরমোনই পুরুষের কণ্ঠস্বর, পেশি এবং শারীরিক গঠন তৈরি করে। শুক্রাণুগুলো ভ্যাস ডিফারেন্স নামক নালীর মাধ্যমে উপরের দিকে প্রবাহিত হয়। মূত্রথলির নিচেই থাকে প্রস্টেট গ্ল্যান্ড। এটি বিশেষ তরল তৈরি করে, যা শুক্রাণুকে জীবিত রাখে। আবার পেটের বাম দিকে থাকে প্লিহা বা স্প্লিন। এটি পুরনো রক্তকণিকা ধ্বংস করে এবং রক্ত পরিষ্কার রাখে। রক্তের পাশাপাশি দেহে লিমফ্যাটিক সিস্টেমের একটি আলাদা নেটওয়ার্ক থাকে, যা রোগ প্রতিরোধে কাজ করে। আমাদের শরীর নিয়ন্ত্রিত হয় হরমোন দ্বারা, আর এই হরমোন নিঃসরণ করে এন্ডোক্রাইন সিস্টেমের গ্রন্থিগুলো। গলায় থাকে প্রজাপতি আকৃতির থাইরয়েড গ্ল্যান্ড। এটি শরীরের মেটাবলিজম বা শক্তি খরচের হার নিয়ন্ত্রণ করে।
কিডনির উপর থাকে অ্যাড্রিনাল গ্ল্যান্ড। বিপদের সময় এটি অ্যাড্রিনালিন হরমোন দিয়ে আমাদের শক্তি বাড়িয়ে দেয়। এই সমস্ত অর্গানকে ঢেকে রাখে আমাদের দেহের সবচেয়ে বড় অঙ্গ ত্বক বা চামড়া। ত্বক শরীরকে বাইরের জীবাণু থেকে বাঁচায় এবং ঘামের মাধ্যমে দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে চোখ অন্যতম। এটি আলোর সাহায্যে বাইরের জগৎকে মস্তিষ্কে পৌঁছে দেয়। কান শুধু শুনতেই সাহায্য করে না, এর ভেতরের তরল আমাদের শরীরের ভারসাম্য রক্ষা করে। রক্তে ঘুরে বেড়ায় আমাদের নিজস্ব সেনাবাহিনী শ্বেত রক্তকণিকা। এরা ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে। রক্তের এই কোষগুলো তৈরি হয় হাড়ের ভেতরে থাকা বোন ম্যারো বা মজ্জা থেকে। প্রতিটি সিস্টেম একে অপরের উপর নির্ভরশীল। হার্ট বন্ধ হলে ব্রেন অচল, আবার ব্রেন না থাকলে কিছুই চলবে না। এই দেহ সচল রাখতে পানির ভূমিকা অপরিসীম। দেহের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টই পানি। সারাদিন কাজের পর ঘুমের মধ্যে শরীর নিজেকে মেরামত করে এবং পরের দিনের জন্য শক্তি সঞ্চয় করে। সময়ের সাথে সাথে কোষের বিভাজন ক্ষমতা কমে আসে। এভাবেই আমাদের বার্ধক্য আসে। নিয়মিত ব্যায়াম পেশি এবং হাড়কে শক্তিশালী করে এবং অর্গানগুলোকে সুস্থ রাখে। সঠিক খাবার বা সুষম আহার এই মেশিনের জ্বালানি হিসেবে কাজ করে। পুরুষদের ক্ষেত্রে হার্ট এবং প্রস্টেটের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। দিন শেষে এই সবকিছুর মূলে আছে আমাদের মস্তিষ্ক, যা এই বায়োলজিক্যাল সুপার কম্পিউটারকে পরিচালনা করে। একটিমাত্র কোষ থেকে বিভাজিত হয়ে এই পূর্ণাঙ্গ মানবদেহ তৈরি হওয়া মহান সৃষ্টিকর্তার এক পরম বিস্ময়। মানবদেহের এই অদ্ভুত সব তথ্য ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং শেয়ার করুন। স্বাস্থ্য ও বিজ্ঞান নিয়ে এমন আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।